আসসালামু আলাইকুম। আমরা শিক্ষিত মানুষেরা অনেকেই হয়তো মনে করি যে কৃষিকাজ শিক্ষিত মানুষের জন্য না, আর এই কারণে আমরা দেখি যে শিক্ষিত মানুষেরা কৃষিকাজে ইনভলভ হয় না। আমরা হয়তো অনেকেই মনে করি যে কৃষিকাজ হচ্ছে গ্রামের মানুষদের জন্য, কৃষিকাজ হচ্ছে গ্রামের অশিক্ষিত, লেখাপড়া কম জানা গরিব শ্রেণী মানুষদের জন্য। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণই অমূলক। তবে আমরা কিছু কিছু ব্যতিক্রমও দেখেছি, কিছু কিছু আধুনিক শিক্ষায় শিক্ষিত ইয়ং জেনারেশন তারাও কিন্তু কৃষিতে আস্তে আস্তে মনোযোগী হচ্ছে। আমি নিজেও চেষ্টায় আছি কর্পোরেট জব ছেড়ে দিয়ে আমি কৃষিকাজে ইনভলভ হব। দেখা যাক আমার এই ইচ্ছা আমি পূরণ করতে পারি কি না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটা হচ্ছে খাদ্য ঘাটতি। খাদ্য ঘাটতির জন্য আমাদেরকে খাদ্য আমদানি করতে হচ্ছে। সুতরাং আমরা যারা শিক্ষিত, যদি আমরা এই খাদ্য উৎপাদনের দিকে মনোযোগ দিই, যদি আমরা কৃষির দিকে মনোযোগ দিই, তাহলে কিন্তু সে সনাতন পদ্ধতির যে কৃষি, এইটাকে ওভারকাম করে আমরা আধুনিক কৃষিতে দেশকে এই খাদ্য স্বয়ংসম্পূর্ণতার দিকে নিয়ে যেতে পারবো। আসলে সনাতন পদ্ধতির কৃষি ব্যবস্থা বর্তমান সময়ে এসে জুতসই না। সুতরাং শিক্ষিত মানুষরাই কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারে। কিভাবে আমরা আধুনিক কৃষিতে নিজেদেরকে ইনভলভ করতে পারি, কিভাবে আমরা সনাতন পদ্ধতির যে কৃষি সেটাকে ওভারকাম করে আমরা আধুনিকভাবে আধুনিক পদ্ধতিতে কীভাবে আমাদের উৎপাদন বাড়াতে পারি, সেটা কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। যদি আমরা ইয়ং জেনারেশন এবং শিক্ষিত জেনারেশন কৃষিতে মনোযোগী হতে পারি, তাহলে আমরা আমাদের এই খাদ্য ঘাটতি আমরা কমিয়ে আনতে সক্ষম হব ইনশাআল্লাহ।